সুতপা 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 সুতপা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটা আমি উদাহরণ দিলাম, মানে গোটা কন্ট্রোভার্সি, মানে পুরো কন্ট্রোভার্সি প্ল্যাটফর্মটাতে সুতপার নাম যদি কেউ এক নামে জপে, মানে কৃষ্ণ নাম ছেড়ে দিয়ে, মানে যার কৃষ্ণ নাম জপার দরকার নেই জীবনে, ওই সুতপা নামটা জপলেই হবে, সে হচ্ছে আমাদের এই পদ্মরানী। এবার কেন বলছি ওকে, তার কারণ দেখো, আজকে এই মাত্র একটা ভিডিও করলো, এবার ওই ভিডিওটার উত্তরে আমি যদি কোনো ভিডিও না করি ভগবান আমায় পাপ দেবে গো, ওই জন্য ভিডিওটা করতে বসে পড়লাম। দেখো আমি কেন প্রথমে বললাম সুতপা সুতপা কেন বললাম, তার কারণ হচ্ছে একটা ভিডিও করেছে আজকে, যে এই কিছুক্ষণ আগে একটা ভিডিও করলো, যে ভিডিওটাতে প্রিয়ার ছেলেকে নিয়ে বলছে। কিছু ভিউয়ার তো এরকম থাকবেই। দেখো আমরা ক্রিয়েটার, আমাদের ক্রিয়েটারদের কমেন্ট সেকশনটা খোলা আছে, পজিটিভ আর নেগেটিভ ভিউয়াররা এসে মাতামাতি করবে, ঠিক কিনা? পজিটিভ ভিউয়াররা তাদের ভালোবাসা জানাবে আর নেগেটিভ ভিউয়াররা তাদের লাথি আমাদেরকে উপহার দেবে, তাই না? ল্যাং দেবে। এটা স্বাভাবিক কথা, এটা স্বাভাবিক কথা। কারণ আজকে আমি যদি ওপরে উঠি, ঠিক যেমন কিছু মানুষ ভালো মানুষ আমাকে অ্যাপ্রিসিয়েট করবে, সেরকম যাদের গাত্রদাহ গাত্রজ্বালা ধরা কিছু পাবলিকও আছে, তারা এসে কচু বনে চুলকানোর মতো চুলকুনিটা চুলকে দিয়ে যাবে, স্বাভাবিক ব্যাপার। তো সেই রকম ধরনের আজকে প্রিয়া যখন তার ছেলের জন্য, মানে আয়ুষ সোনার জন্য যখন প্রত্যেকটা মানুষের কাছে স্বাভাবিক ব্যাপার, একটা মা চায় তার ছেলেকে সুস্থ করতে, তার ক্ষমতার বাইরে এই পরিমাণ টাকাটা জোগাড় করা, সে প্রত্যেকের কাছে ভালোবাসা স্বরূপ, আশীর্বাদ স্বরূপ তার ছেলেকে ফিরে পাওয়ার জন্য, সুস্থ নিরোগ করে তোলার জন্য সে সকলের কাছে একটা মা ঝুলি পেতে দিয়েছে। আর কি করবে একটা মা, কি করবে? স্বাভাবিক ব্যাপার। একটা বাড়িতে দেখাচ্ছে প্রিয়ার গাড়ি আছে, লোকের চোখ পড়ছে গাড়ির দিকে, কি না গাড়ি কেন বিক্রি করছো না? আরে ভাই, একটা মানুষ, ওদের তো খেতে হবে, বাঁচতে হবে, শুধু ওই অপারেশনটা করে ফেললেই হয়ে গেল? আর অপারেশনের পরে প্রি অপারেশন পিরিয়ড বা পোস্ট অপারেশন পিরিয়ড অনেক টাকা পয়সা লাগে, প্রচুর টাকা পয়সা। আর প্রিয়া তো সবের প্রমাণ দেখিয়েছে, তাই না? এবার দ্বিতীয়ত হচ্ছে কথাটা হচ্ছে প্রিয়া প্রিয়া ছেলেকে নিয়ে, ভিডিওর মধ্যে প্রিয়া প্রিয়া ছেলেকে নিয়েই কথা বলা যেতে পারে, কিন্তু এই পদ্মরানীর সারা জীবনের চুলকুনি ওখানেও সুতপাকে ঠুকতে হবে। সুতপাও কিন্তু ওই কোডটা শেয়ার করেছে, প্রিয়া ছেলের জন্য ব্লেসিংস দিচ্ছে, সকলকে বলছে যার যার যেমন ক্ষমতা, সকলে মিলে কিন্তু আমরা চেষ্টা করছি। এখন কিন্তু কোনো ঝগড়া ঝাঁটি কোনো কিচ্ছু নয়, পুরো ভেদাভেদ ভুলে গিয়ে সব কিছু, কোনো ঝগড়াঝাঁটি অশান্তি মারপিট কিচ্ছু না, সব ভুলে গিয়ে চলো প্রিয়া ছেলেটাকে সুস্থ হোক। প্রিয়া নিয়ে কিন্তু কোনো কথা উঠছে না, ওই কিছু চুলকানি করা ভিউয়ার্স ছাড়া, এরা তো আছেই প্রত্যেকটা জায়গায়। পৃথিবীতে যেমন ভগবান আছে সেরকম তো শয়তানও আছে, পৃথিবীতে যেমন দেবতা আছে রাক্ষসগণও আছে, রাক্ষসকুলও আছে, স্বাভাবিক। এবার ব্যাপারটা হচ্ছে যে এই মহিলার অকাতটা হচ্ছে এই জায়গা পর্যন্ত। আজকে বলতে গেল প্রিয়া প্রিয়া ছেলে নিয়ে, ওকে ঠিক সুতপাকে ঠুকতেই হবে। আমি বলি না এর নিজস্ব ক্রিয়েটিভিটি নেই, এ যে নিজের দুটো মতামত প্রিয়া প্রিয়া ছেলেকে নিয়ে দেবে, সেই মতামতের মধ্যে সুতপাকে না বললে ওর ভিডিওতে ভিউজ আসবে না। আমি কেন প্রথমে বললাম নাম জপাটা, মানুষ হরে কৃষ্ণ নাম জপে যে চলো জীবনে যদি কোনো পাপ করে থাকি ধুয়ে মুছে সব একাকার হয়ে যাবে। আর এই মহিলার দেখো সুতপা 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 সুতপা, বা দেখো একবারে পুরো গোটা গিট আমার মালা জপা হয়ে গেল। তাহলে বুঝতে পারছো যে এর অকাত কোথায়, এর লেভেলটা কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। এ আবার পরকে আঙুল তুলে বলে, এ আবার পরকে আঙুল তুলে বলে। আমি খালি অবাক হয়ে যাই, কি রে ভাই, কি এ এ কি মহিলা ভাই, এর কি নিজস্ব কোনো ক্রিয়েটিভিটি নেই? এর নিজস্ব থোবড়ার কোনো জোর নেই যে হ্যাঁ আমার থোবড়াটা দিয়ে আমি যতটুকু বলবো আমি ততটুকুই রোজগার করি না। সে যদি আমি মনিটাইজেশন অফ করে ভিডিও করি আমার দুটো সাবস্ক্রাইবার গেন হবে আমার দুটো কথাতে, বাট এর কোনো না কোনো একটা মানে স্ট্যান্ড পয়েন্ট নেই, স্ট্যান্ডিং কোনো পয়েন্ট নেই। এর পয়েন্ট অফ ভিউজটাই একরকম ধরনের যে সুতপাকে না ঠুকলে, সুতপাকে নিয়ে কিছু না বললে পায়ে পা দিয়ে এই মহিলা ঝগড়া করে। সুতপা যদি কারুর কাছে হাত পেতে থাকে, সুতপার অধিকার আছে। আমরা ক্রিয়েটার, আজ আমাদের যদি ভগবান না করুক এমন দিন কোনো দিন দেখায়, আমার ভালোবাসার মানুষরা, আমার 6000 7000 ভালোবাসার মানুষ আছে, পরিবার আছে, সেই পরিবারে যদি 50টা মানুষও আমাকে ভালোবাসে, আমার অধিকার আছে ভালোবাসার মানুষগুলোর ওপর বলা আজ আমি বিপদে আছি, তোমরা আমাকে যে যেমন পারো 1 টাকা 8 আনা 4 আনা যেমন পারো সাহায্য করো। তাদের অধিকার আছে, তারা আমাদের দেবে না দেবে না তারা ঠিক করবে। তাদের মধ্যে যদি 4 জনও আমাকে ভালোবেসে দেয়, সেটা তারা নিজেরা নিঃস্বার্থভাবে দিচ্ছে। আরে তোরে তো ফাটে কেন রে, তোরে তো ফাটে কেন? সুতপা ভুল করেছে, ভুল তো প্রত্যেক মানুষ করে, তুই ভুল করিসনি? তুই ভুল করিসনি? সুতপা যদি এমএসএলকে নিয়ে ভুল করে তার জন্য আজকে শাস্তি পাচ্ছে, ঠিক আছে, তোরও তো সেম শাস্তি প্রাপ্য, তোরও তো প্রাপ্য। তুই তো সুতপাকে নিয়ে দিনের পর দিন তুই সুতপার শ্বশুরের সাথে সুতপাকে শুইয়েছিস, তুই সুতপার সন্তান সম ভাগ্নের সাথে সুতপাকে শুইয়েছিস, তার বরকে মান সম্মান হানি করেছিস, একটা পুরুষ মানুষের তাকে ভেড়া বলে পশুর সাথে ডেকে পশুর নামে নামকরণ করেছিস, তুই মজা নিয়েছিস, খিল্লি উড়িয়েছিস, তুই দোষ করিসনি সুতপার? তুই সুতপার বোনকে নোংরা ভাষায় গালিগালাজ করেছিস, সুতপাকে ডাইনি বলেছিস, রাক্ষসী বলেছিস, তুই কিছু করিসনি? শুধু সুতপা করেছে? তুই ভিডিওর বাইরে বহির্ভূত গিয়ে কোনো কথা বলিসনি? তুই টিনা যার সন্তান মাকে ছেড়ে আছে, সেই মাটাকে নিয়ে তুই বাজারে বিক্রি করিসনি? তুই বাজারে বিক্রি করিসনি? আবার দেখ টিনার বর যদি টিনাকে অ্যাকসেপ্ট করে, তুই আবার টিনার তলা চাটতে যাবি। তোর তো লেভেল এটা। তুই মন্দিরাকে নোংরা নোংরা ভাষায় বিক্রি করেছিস, মন্দিরার মাকে বাবাকেও বিক্রি করতে ছাড়িসনি, মন্দিরার বাপ মরে যেতে তুই কাঁদতে কাঁদতে ভিডিও করতে বসেছিস জ্ঞান মারিয়ে। এগুলো নয়, সিরিয়াসলি আমি নোংরা ভাষাটা বলতে চাই না, বেরিয়ে গেল রাগের মাথায়, sorry, I am so sorry, কারণ আমার স্ট্যান্ডার্ড এটা নয়, ওর মতো স্ট্যান্ডার্ড না, আমাকে মানায় না, সো সরি প্রত্যেকের কাছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে দেখো মন্দিরার মাকে কোন না কোন জায়গায় মালা পরিয়ে গাজরা পরে বসিয়ে দিয়েছিল, আজকে মন্দিরার মাকে কাকিমা বলে ভিডিও করতে বসেছে। কেন না শুধু সুতপাকে ছোট করবে বলে। তুই তো নিজেকে দাঁড় করানোর জন্য তোর কোনো পয়েন্ট অফ ভিউজ আছে, স্ট্যান্ডিং পয়েন্ট আছে? তোর কোনো স্ট্যান্ডিং পয়েন্ট নেই, তোর কোনো স্ট্যান্ড পয়েন্ট নেই। সুতপা যেদিকে যাবে তোকে তার বিপরীতে চলতে হবে, সুতপা যে কথাটা বলবে তার বিপরীতটা তোকে বলতে হবে। তুই যে থুতুটা ফেলে দিলি সেই থুতুটা কি তোকে পরক্ষণে ছাড়তে হয়। যদি সুতপা সেটা নিয়ে কোনো কথা বলে তোকে সেই থুতুটা কি চেটে নিয়ে খেতে হবে। এটা হচ্ছে তোর লেভেল, তোর অকাত। একটা বাচ্চাকে সাপোর্ট করছিস এই মুহূর্তে, প্রিয়া প্রিয়ার বাচ্চাটাকে, প্রিয়া প্রিয়ার বাচ্চাটা নিয়ে কথা বল, সেখানে ভিউয়ার্সদের নিয়ে না, ওখানে সুতপাকে ঢোকাতে হবে। সুতপা ফোন কিনুক, সুতপা যাই কিনুক, সেটা সুতপার ভিউয়ার্স, যে ভিউয়ার্সগুলো তাকে দিয়েছে তারা বুঝবে। সুতপার যদি সময় হয় সুতপা বুঝিয়ে দেবে, সে একজন ক্রিয়েটার, সে একজন ক্রিয়েটার। আর তোর মতো তো নয়ই, তোর মতো তো নয়ই, তোর মতো নয়ই, কারণ ওকে যে মানুষগুলো ভালোবাসে ওর জেনুইন কিছু ভিউয়ার্স আছে, ওকে অন্ধের মতো ভালোবাসে, পাগলের মতো ভালোবাসে। প্রত্যেকে বলে যে শুধুমাত্র আমার কাছে কত কমেন্ট আসে যে আমরা সুতপাকে প্রাণ দিয়ে ভালোবাসি। হ্যাঁ, শুধু একটা সময় হয়তো মনে হয় যে এমএসএলকে নিয়ে না বললেও বলতে পারতো, ওই জায়গাটা ছাড়া আমরা সুতপাকে খুব ভালোবাসি। এটাই তো আসল ভালোবাসা। তুই পারবি সুতপার কাছ থেকে ভিউয়ার্সগুলোকে টেনে ছিনিয়ে নিতে? তুই পারবি না, তোর দম নেই। তুই তো এত চেষ্টা করলি, সুতপা কিভাবে বড় হচ্ছে দেখ, বললাম না সুতপা ছিল বাল্মীকি, তোর কি বলে রত্নাকর দস্যু, এখন হয়ে গেছে বাল্মীকি। আর তুই ছিলিস আগে, তুই আগে বাল্মীকির ভান করে থাকতিস, অ্যাকচুয়ালি তুই রত্নাকর দস্যুই ছিলিস, তুই কোনোদিনও বাল্মীকি ছিলিস না। বাট দেখ তুই দস্যুতেই পরিণত হয়ে আছিস। তোর মুখের ভাষা দেখ, তোকে কীরকমভাবে চলতে হচ্ছে দেখ। সুতপা তো সুতপা শ্বশুর শাশুড়িকে দেখায় না, আর তুই দেখ শ্বশুরমশাই চলে গেল, সেই চলে যাবার প্রত্যেকটা মুহূর্তকে বিক্রি করে তোকে খেতে হলো। একটা ভদ্রবাড়ির মেয়ে কখনোই শুধু মানুষটা চলে গেল সেইটুকু বার্তা দিতে পারে, তাকে জাস্ট হয়তো শেষ দেখা একটা ফটোতে কমিউনিটি পোস্টে দিতে পারে, কিন্তু সে কী করছে না করছে সেগুলো না চট করে কেউ দেখায় না। ওই পিরিয়ডগুলো ভিডিও অফ রাখে, কারণ দরকার লাগে না, ভদ্র পরিবারে দরকার লাগে না। এই কী পরিবারের লোকে বেঁচে খাবো, কারণ আমার ওর থেকে ওইটাও তো আমার মনিটাইজেশন অন করে ভিডিও দিচ্ছি না, কারণ তুই তো মনিটাইজেশন অফ করে ভিডিও দিতে পারিস না, তাই না? চোখে লাগা অনেক কিছু ব্যাপার থাকে। সুতপার যেমন চোখে লাগা ব্যাপারগুলো তোর পড়ে, সেরকম তোর চোখে লাগা ব্যাপারগুলো অনেকের পড়ে। তখন তুই আবার বুলশিট my foot এইসবগুলো বলতে বসে পড়বি, তাই না? তোর তো আবার এইটা অকাত আছে না, তোর তো লেভেল আছে। কিন্তু দেখ তোর হাজব্যান্ডকে নিয়ে কেউ কিন্তু কোনোদিন কোনো কথা বলতে যায় না, সুতপা বলতে যায় না। তোকে দেখ সুতপার হাজব্যান্ডকে ভেরু ভেরু বলে তোকে ইনকাম করতে বসে পড়তে হয়। তোর হাজব্যান্ডকে নিয়ে সুতপা কোনোদিন কোনো কথা বলেছে? কোনো নোংরা কথা বলেছে? গালাগালি দিয়েছে? কোনো কথা বলেছে? কিছু বলেনি। হ্যাঁ, তো তোর হাজব্যান্ডের আমার হাজব্যান্ডের এদের মাথায় চুল নেই, হয়তো বলতে পারে যে মাথায় চুল নেই টাকলা, টাকলা তো বলতেই পারে, আমার হাজব্যান্ডের মাথাতে তো চুল নেই, তো টাকলাকে যদি টাকলা বলে ভাই গায়ে নিলে হয় না। কিন্তু তুই দেখ সুতপার বরকে ভেরু দাদা ভেরু দাদা ভেরু দাদা বলে তোকে ভিডিও করে খেতে হয়। তোর অকাত দেখেছিস? পরপুরুষকে ভেরু বলে তোকে মনিটাইজেশন অন করে ভিডিও করে লোকে সেটাতে তোকে বাহবা দেয়। তার মানে বুঝতে পারছিস তোর স্ট্যাটাস কোথায়? একটা বাচ্চা ছেলের এই মুহূর্তে এরকম অবস্থা, তাকে সাপোর্ট করতে গিয়েও তোকে সুতপাকে ঠুকে কথা বলতে হচ্ছে, তাই না? একে কি বলবো বন্ধুরা, এটা না বলে পাচ্ছিলাম না। তোমরা একমত কিনা আমাকে একটু জানিও। হ্যাঁ, আমার মনে হলো এর অকাতটা না আমার দেখিয়ে দিতে খুব ইচ্ছা করে, কারণ এর অকাতটা দেখাবার মতো না কেউ নেই, বুঝতে পারছো তো? কারণ সব বাচ্চাটার দল তো, সেটাই আর কি। এ গুরুজনদেরকে অসম্মান করে কথা বলবে, এ আবার বলবে সুতপাকে বলবে যে তুই এমএসএল এর পরিবারকে নিয়ে বলেছিস। আরে আলবাত সুতপা বলেছে, সেটাকে আমরা প্রতিবাদ করেছি, ও ভুল করেছে, যার জন্য আজকে ওর ব্যাপারটা বিচারাধীন। কিন্তু তোর ব্যাপারটা কোনো বিচারাধীন হয়নি, তোর ব্যাপারে বিচারটা শুরু হবে, হাওয়ায় যতটুকু খবর শুনতে পাচ্ছি, তাই না? তুইও তো বলেছিস তুই শোয়াসনি সুতপা শ্বশুরের সাথে সুতপাকে, ভিডিওটা আছে আমার কাছেও আছে, আমিও জোগাড় করে রেখে দিয়েছি, বুঝতে পারলি? তুই করিসনি ম্যান্ডির বাবাকে, মাকে, ম্যান্ডিকে নোংরা ভাষায় কথা বলিসনি গুরুজনদের নিয়ে? তুই করিসনি সৌমালির দিদামাকে নিয়ে, মৃত মানুষটাকে নিয়ে ছেঁড়া কাটা চর্চা তার চরিত্র নিয়ে বলিসনি? তুই বলিসনি টিনার মাকে, বাবাকে, টিনার ঠাকুমাকে নিয়ে নোংরা ভাষায় কথা বলিসনি, গালাগালি দিসনি, তাদের চরিত্র নিয়ে বলিসনি? তুই সুতপার বিচার করিস? তোকে দেখলে কি মনে হয় বলতো চালুনি ছুঁচের বিচার করে। আমি খালি ভাবি ভাই পয়সার জন্য তুই কোথায় নেমেছিস, হ্যাঁ? এই তোকে আমি সাপোর্ট করতাম, আমার নিজের প্রতি সেই জন্য এখন ঘেন্না লাগে যে আমি কোথায় ছিলাম, আমার গলাটা এতদিন কোথায় ছিল, অন্ধ ছিলাম আমি, চোখগুলো এখন খুলে গেছে, দেখ ড্যাব ড্যাব করে দেখছি।